নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল দিন, এই দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করছিলাম, সেই অপেক্ষার অবসান হয়েছে। অর্থাৎ আজকে ঈদ। আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার ইউনিটে যারা রয়েছে, যারা ক্যামেরা পার্সন, যারা টেকনিশিয়ান রয়েছে, প্রত্যেকের পক্ষ থেকে প্রত্যেককে জানাই ঈদের শুভেচ্ছা বার্তা। কিন্তু ঈদের দিনেও মুসলিম মুসলিমের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল, মুসলিম মুসলিমের মধ্যে একটা বচসা, সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে হাতে লাঠি নিয়ে হাজার হাজার মুসলিম নিজেদের মধ্যেই লড়াই করছে। মনে হচ্ছে মার্ডার হয়ে যাবে বা খুন হয়ে যাবে, অপ্রীতিকর কোনো একটা ঘটনা ঘটে যাবে। ভাগ্যে সিআরপিএফ ছিল বা পুলিশ ছিল, রাজ্য পুলিশ ছিল, সেখানকার রাজ্য পুলিশ ছিল বলে একটা বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে তারা। হাজার হাজার মুসলিম একসঙ্গে লড়াই করছে, মানে মুসলিম মুসলিম লড়াই করছে। ভাবতে পারছেন একটা গোষ্ঠী কোন্দল সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে। কিশনগঞ্জের রতনপুর নামক একটি জায়গা, সেখানে একটা ঈদগাহ ছিল। সকাল সকাল এত নামাজি এসছিলেন, এত নামাজি এসছিলেন যে ঈদগাহ হচ্ছে আয়তনে ছোট, তাহলে কি দ্বিতীয়বার নামাজ পড়া হবে? প্রথমবার যে সমস্ত নামাজি ছিল তারা বোঝাচ্ছে পেছনের নামাজিদেরকে কি আমাদের আগে নামাজ পড়তে দাও, তারপরে আপনারা পড়বেন। এই বিষয়কে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে একেবারে গোষ্ঠীকন্দল, বচসা, কথোপকথন, তারপরে লাঠি সোঁটা নিয়ে, তলোয়ার নিয়ে, এইসব নিয়ে আমি বলতে চাইছি না, নকুলদানা, গুড় বাতাসা সবই ছিল, একেবারে ফেলছে, ধোঁয়া উঠছে, এই ধরনের ঘটনা। মনে হচ্ছে মার্ডার হয়ে যাবে, খুন হয়ে যাবে, নিজেদের মধ্যেই লড়াই করছে। নামাজ শেষে বা নামাজ পড়ার সময় নিজেদের মধ্যেই লড়াই করছে। ভাবতে পারছেন? আজকে ঈদ, ঈদের দিনে সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে। আরে ভাই, যেখান থেকে মনকে পবিত্র রেখে ঈশ্বরকে ডাকো, ঠিক আপনার প্রার্থনা ঈশ্বর স্বীকার করবে। সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে একেবারে ধুমধুমার পরিস্থিতি, একশো চুয়াল্লিশ জারি রয়েছে, সিআরপিএফ নেমেছে। জানি না আগামী দিনে কি হবে, কিন্তু আমি বা আমার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে জানাই প্রত্যেককে জানাই আজকে ঈদ, অন্তত আজকের দিনে কেউ ঝামেলা করবেন না, মিলেমিশে থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্ররোচনায় কেউ পা দেবেন না, কোনো উস্কানিমূলক বক্তব্য সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুক, ইউটিউবে বা গুগলে কেউ পোস্ট করবেন না। পরিস্থিতি মোটেই ভালো নেই। দেখুন, রাজনীতি রাজনৈতিক নেতা নেত্রী যারা রয়েছে, যারা পলিটিশিয়ান রয়েছে, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটা উস্কানিমূলক বক্তব্য দিতেই পারে। ফলত ক্ষতিকার হবে আমার বা আপনার, তারা কিন্তু বাঁচাতে আসবে না, তারা কিন্তু ফায়দা লুটবে। বোঝার চেষ্টা করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।